আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে ব্যাংক হলিডে, সেজন্য বাজার করতে চলে আসলাম মা ছেলে আজদাতে। আজদাতে এসে মোহাম্মদের এই ক্যাপগুলি পছন্দ হয়েছে, তো নিলে দুইটাই নিতে হবে। তারপর হচ্ছে আমি দেখছিলাম যে সামার কালেকশন কি কি এসেছে, কোন ধরনের ড্রেসগুলি ভালো লাগবে। আসলে পোশাক আর খাবার এই দুইটার বিজনেস মনে হয় কখনোই পুরায় না, কারণ খাবার আপনার খেতেই হবে আর পোশাক আপনার পরতেই হবে। আর এখন হচ্ছে নতুন নতুন সামারের সাথে রেনি সিজন, এক এক সময় আমাদের এক এক ধরনের পোশাক পরতে হয়। তো সেই কথা চিন্তা করেই কিন্তু আমরা সবসময় একটু নতুন আর এক পোশাক পরতে পরতে দেখতে দেখতে আর ভালো লাগে না, তখন নতুন কিছু চাই। যদিও এখানে তেমন একটা নষ্ট হয় না। এই টি শার্টগুলি কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু আমি কিনতে পারলাম না। কেন বলুন তো? কারণ ছবি আছে। ছবি না থাকলে কালারগুলি যতটা সুন্দর লাগছে, তারপর হচ্ছে টি শার্টগুলিও অনেক বেশি সুন্দর। সাইজটা অ্যাভেলেবেল ছিল। আমি হচ্ছে UK 12 পরি। তো এইখানে হচ্ছে এই দুইটা টি শার্টও আমার অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু এগুলি আমার জন্য অনেক বেশি ঢিলা ঢালা হয়ে যাবে। এত বেশি ঢিলা ঢালা মনে হবে যে জাম্বু জাম্বু। আর এইখানে যদিও সাইজ ছিল, কিন্তু আমার কালারটা পছন্দ হয়নি। মানে তিনটা তিনটা প্রবলেমের কারণে আমি নিতে পারছি না। তারপর ভিতর থেকে এটা বের করে দেখছি, একটা হচ্ছে নেভি ব্লু কালার। তো ইদানিং আমার জামা কাপড় অনেক বেশি নেভি ব্লু কালার হয়ে গিয়েছে, এটা নেওয়া যাবে না। কিন্তু এর পিছনেরটা অনেক বেশি সুন্দর, কিন্তু ওইটার মধ্যেও এটা কি জানি পাখিটার নাম আমি ভুলে গিয়েছি, পাখি না এক ধরনের সামুদ্রিক প্রাণী। তবে স্টার শেপের এই গেঞ্জিটা কিন্তু আমার কাছে বেশ লেগেছে। এটা যদি সেপারেট একটা বিক্রি করতো তাহলে আমি নিয়ে নিতাম। আর এইখানে তো মোহাম্মদ আমার সাথে ফান করছে, সেটা সরিয়ে ভেবেছিল আমি খুঁজবো যে এটা কোথায় হারিয়ে গেল। তারপর আমরা চলে গেলাম ফ্রুটসের সাইডে। এখন এখান থেকে আপেল নিয়ে নিব, যদিও এখানে তুলনামূলক আপেলের দাম একটু বেশি। তারপর হচ্ছে এই আপেলগুলি, কিছু আপেল কচকচা। আজদার আপেল মোহাম্মদ যখন আমার পেটে ছিল তখন আমি অনেক বেশি খেতাম, কারণ আজদার বালি বালি আপেলগুলো আমার খুবই মজা লাগতো। তো এইখান থেকে 2 প্যাকেট আপেল কিনে ফেললাম। তারপর হচ্ছে কলা কিনতে যাব, কারণ কলা হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী। কলা দিয়ে জুস, আমি একটা স্মুদি তৈরি করি কলা, তারপর হচ্ছে দুটো খেজুর দিব আর একটা আপেল দিয়ে আর হচ্ছে দুধ দিব। এটা খেতে যে কি মজা আর কি হেলদি! এটা খাওয়ার পরে আপনি অনেক ভালো এনার্জি পাবেন। যারা এখনও খাননি, বাসায় অবশ্যই সকালের নাস্তার আইটেমের সাথে রাখতে পারেন অথবা বিকেলে।
আমি এখানে একটু কাঁচা কাঁচা দেখে কলা নিচ্ছি, কারণ আমি বাসায় দেখেছি এখনও পর্যাপ্ত কলা আমাদের আছে। তো এগুলি নিয়ে ফ্রিজে রাখবো নর্মালে, যেহেতু এগুলি একটু দেরি করে পাকে, যেহেতু তাহলে অন্য কলাগুলি আর খাওয়া হবে না, কারণ আধা পাকা কলাই খেতে পছন্দ করবে, বেশি পেকে গেলে কলা আবার খেতে মজা লাগে না। তা আমার বাজার করতে আসলে একদম বিশ্বাস করেন হুঁশ দিস থাকে না, মানে আমি যে সাইকেল নিয়ে আসছি আমার মাথায় থাকে না। আমি একদম মনে হয় যে কার নিয়ে এসেছি, আমার কারের পেছনে করে আমি শপিং করে যাব, মানে সেই একটা অবস্থা। আমি কিন্তু এসেছিলাম শুধু আক্টিমেল আর হচ্ছে ওর জন্য ইয়োগার্ট নিয়ে যাব। তারপর এখান থেকে প্রথমে স্ট্রবেরি এটা পিক করলাম, তারপর সামনের দিকে তাকিয়ে দেখি না, এর চেয়েও সাইজে বড় রয়েছে। তো ভাবলাম ছোটটা কি করতে নিব, মোহাম্মদের তো বড়ই লাগে, মোহাম্মদ অনেক বেশি স্ট্রবেরি খেতে পছন্দ করে, তাই আমি বড়টাই পিক করে নিলাম। যাই হোক, তারপর পেছন দিকে একটু ঘুরে দেখছি যে কি ধরনের গ্রেপস রয়েছে, মোহাম্মদ খাবে কিনা, কিন্তু ওর কোনো ফিলিংসই দেখলাম না আঙ্গুর খাওয়ার প্রতি। ও যখন যেটা খেতে চায় নিজে নিজেই পিক করে ফেলবে, যা যা তার প্রয়োজন। তো এজন্যেই যে তোমার কি কি লাগবে, বাসায় যেহেতু সে একদম ভাত টাত খেতে চায় না, সকালবেলায় উঠেই তার ক্ষুদো লেগে যায়, ছোট মানুষ স্বাভাবিক। তো বাসায় অনেক ধরনের খাবার থাকলে ওর খেতে সুবিধা হয়, আমাকে তেমন একটা ডাকবে না, জানে তার ফ্রিজে আক্টিমেল দই থাকে, তারপর হচ্ছে চিজ থাকে, মোজারেলা চিজ থাকে, ওইটা খেতে সে খুব বেশি পছন্দ করে। তো সেজন্য ফ্রিজে খাবার থাকে, টেবিলে খাবার থাকে, ওর মন মতো যখন যেটা ইচ্ছে ও খায়। আর যেটা দুধ খেতে হবে, তারপর হচ্ছে যেটা আমি হাত দিয়ে ধরে পেট ভরে খাওয়াতে হবে সেটা আমি খাইয়ে দেই। তারপর আমরা খুঁজছি হচ্ছে কোন সাইড থেকে বিস্কিট নিব, কিন্তু বিস্কিটের আগে সে শুরু করেছে তার ইয়োগার্ট আগে কিনতে হবে। তা আমি আবারও চলে আসলাম এইদিকে সবজির সাইডে। সবজির এখানে এসে আমি কিছু সবজি তুলব, আর এরপরে নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।